পর্দায় একসঙ্গে একাধিক নাটক ও অনুষ্ঠানে কাজ করতে দেখা গেছে জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ ও অভিনেত্রী মেহজাবীন চৌধুরীকে। এই দুই তারকার মধ্যেই রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বিভিন্ন সময় ভক্তরাও দেখেছে সেসব চিত্র। সবশেষ গেল ঈদে প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে একসঙ্গে পারফর্ম করতে দেখা গেছে মেহজাবিন ও সিয়াম আহমেদকে। দুজনের রসায়ন বরাবরই প্রশংসিত দর্শক মহলে। ইত্যাদিতেও আরও একবার সকলকে মুগ্ধ করেছেন এই জুটি। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করেই মেহজাবিন সিয়ামের মধ্যে ভাঙ্গনের সুর দেখা মিলল, যার সূত্রপাত দুজনের ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে। সোমবার বিকেলে সিয়ামকে নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন মেহজাবিন, যেখানে তিনি লিখেছেন, সিয়াম আহমেদ যেখানে থাকবে প্লিজ আমাকে সেখানে ডাকবেন না। অভিনেত্রীর এমন স্ট্যাটাসে চমকে ওঠেন ভক্তরা, নানা রকমের প্রতিক্রিয়া প্রকাশ করেন তারা। সেই রেশ না থামতেই নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দেন অভিনেতা সিয়াম, যেখানে মেহজাবিনকে উদ্দেশ্য করে তিনি লেখেন, মেহজাবিনও যেখানে থাকবে আমার সেখানে যাওয়ার কোনো ইচ্ছে নাই। তাদের দুজনের স্ট্যাটাস আপাত দৃষ্টিতে উপভোগ করছেন ভক্তরাও। বর্তমানে তারকাদের কোনো কিছু প্রচারণার জন্যই যে এসব কৌশল, সেটা বুঝতে খুব একটা বেগ পোহাতে হয় না ভক্তদের। যে কারণে সবাই ধরে নিয়েছেন এটা মেহজাবিন সিয়ামের কোনো নাটক বা বিজ্ঞাপনের প্রচার প্রচারণারই কৌশল।